জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I twenty four ডিজিটালের নজর। News I twenty four digital.
দীর্ঘদিন ধরে আমরা বলা সত্ত্বেও কোনো পেমেন্ট আমাদের বাড়েনি, আমাদের দেওয়ালে পিঠটা ঠেকে গেছে। আজকে আমরা এই জায়গায় আন্দোলন।
দুর্গাপুর ইস্পাত হাসপাতালে পরিষেবা বন্ধ রেখে এবার বিক্ষোভে নামল অস্থায়ী কর্মীরা। বুধবার সকাল থেকে দুর্গাপুর ইস্পাত হাসপাতাল অর্থাৎ ডিএসপি হাসপাতালে রোগী পরিষেবা বন্ধ রেখে মূল গেটের সামনে বিক্ষোভ দেখায় প্রায় তিনশো জন অস্থায়ী কর্মী। রোগীদের স্বার্থে শুধু জরুরি পরিষেবা চালু রাখা হয়েছে। অভিযোগ, দীর্ঘদিন বেতন বৃদ্ধি হয়নি, অথচ নিত্যদিনের খরচা বেড়েই চলেছে। স্থানীয় নেতা মন্ত্রীদের জানিয়েও কোনো সুরাহা হয়নি। তাই বাধ্য হয়ে বেতন বৃদ্ধির দাবিতে আজকের এই বিক্ষোভ। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন তৃণমূল শ্রমিক সংগঠনের কমিটির সদস্য বান্টি সিং।
ধরে আমাদের পেমেন্ট বাড়ছে না। আমরা অনেক নেতা মন্ত্রী এখানে এসেছেন, আমরা বহুবার তাদের সাথ দিয়েছি, আর তারা ভেতরে গেছেন, ম্যানেজমেন্টের সাথে কথা বলেছেন, কথা বলে আমাদের বাইরে এসে বলেছেন যে পেমেন্ট বেড়ে যাবে। আমরাও সেটার মধ্যেই ছিলাম যে পেমেন্ট বেড়ে যাবে। আর দীর্ঘদিন ধরে আমরা বলা সত্ত্বেও কোনো পেমেন্ট আমাদের বাড়েনি, আমাদের দেওয়ালে পিঠটা ঠেকে গেছে। আজকে আমরা এই জায়গায় আন্দোলন করছি। তিনশো জন কাজ করি। সতেরো সতেরো সাল থেকে এটা একই রকম আছে।
আন্দোলন হবে কিন্তু স্ট্রাইক হবে না। তো আজকে আমরা গিয়ে ম্যানেজমেন্টের সাথে বসেছি, আলোচনা করেছি, বাপ্পাদা আমি আমরা ভ্যাবলা আমরা সব গিয়ে বসে আলোচনা করেছি। আমরা বলেছি ওদের সিএলসি রেট ওদের ডিমান্ড দিতে হবে। ওনারা বলছেন কি আমরা আমাদের হায়ার অথরিটির সাথে গিয়ে কথা বলবো। আমরা কথা বলে ওরা ওনারা আমাদের কাছ থেকে দশ দিন টাইম নিয়েছেন। দশ দিন পরে উনি আমাদের সাথে আবার বসবেন। আমরা বলে দিয়েছি আপনারা বসুন, কিন্তু যদি আমাদের ডিমান্ডগুলো পুরো না হয় তাহলে কিন্তু আমরা এরপরে আরও বৃহত্তর আন্দোলনে যাব।
Bureau report, D N Bangla.